সজীব ভাই, তাড়াতাড়ি শুরু করেন। আসসালামু আলাইকুম দর্শক, সি স্পোর্টস এর ফেসবুক এবং সি স্পোর্টস এর আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আপনারা দেখছেন যে আসলে দর্শকরা গুটি গুটি পায়ে কিংবা তাদের মনে আসলে উৎসাহটা বেশি, কারণ বাংলাদেশ আজ ১৯ মাস পর প্রায় দেড় বছরের পর একটি সময়ে গিয়ে কিন্তু বাংলাদেশ তারা আসলে সিরিজটি জিততে পেরেছে এবং এটি কিন্তু আসলে অবশ্যই অনেক বড় একটি প্রাপ্তি। কারণ এবং আজকের ম্যাচের ক্রেডিটটা যদি দিতে হয় অবশ্যই কিন্তু সাইফ এবং সৌম্য ছাড়া অন্য কেউ সেই জায়গাটা ডিজার্ভ করে না। বাংলাদেশের দর্শকরা খানিকটা নির্ভর হয়ে বের হচ্ছেন, কারণ আজকের ম্যাচটি ছিল স্বস্তির, যদিও দর্শক গ্যালারিতে খুব বেশি ছিল না, গ্যালারিতে খুব বেশি দর্শক দেখা যায়নি। যেসব দর্শকরা আসলে ছিলেন তারা আসলে বাংলাদেশকে সমর্থন করতে এসেছিলেন এবং বাংলাদেশের এই খারাপ সময়টাতে কিন্তু তাদের আসলে যেসব সাপোর্ট দরকার ছিল সেই সাপোর্টটাই কিন্তু তারা করে গেছেন এখন এই কয়দিন। এবং যেটি দেখা গিয়েছে যে ভক্তরা আসলে উচ্ছ্বসিত ছিল, কারণ অনেকদিন পর এইরকম একটি সিরিজ জয়, যদিও ঘরের মাঠে তেমন ভাবে জ্বলে সবসময় বা জানা কথা বাংলাদেশটা যেহেতু একটি খারাপ সময় পার করেছেন তারা, কেবলই আফগানিস্তানের সাথে হোয়াইট ওয়াশ হয়ে এসেছেন, তারপর এই রকম দ্বিতীয় ওয়ানডেতে যখন তারা আসলে হারলেন, তারপর কিন্তু এমন একটি সিরিজ জয় তাদের অবশ্যই দরকার ছিল। এবং যেটি হয়েছে যে তারা আসলে ম্যাচটি জিতেছে ১৭৯ রানের ব্যবধানে। আজ স্পিনারদের যেই ধারণা ছিল সেই কাজটাই কিন্তু করেছে। স্পিনাররা জায়গায় জায়গায় যেভাবে আসলে দরকার ছিল সেভাবে জ্বলে উঠেছে। আজকের স্পিনাররা কিন্তু আজ খুব ভালোভাবে জ্বলে উঠেছে, কারণ আমরা দেখছিলাম রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ আজকে উইকেট পেয়ে শেষ উইকেটটি কিন্তু ক্যাপ্টেন মিরাজই নিয়েছেন, নিয়ে কিন্তু আসলে উইন্ডিজদের হারিয়েছেন এবং ক্যাপ্টেন হিসেবে তার যে দায়িত্বগুলো ছিল সেইগুলো আজ মোটামুটি বলা যায় যে ভালো হিসেবে পালন করেছেন। কারণ এই যে বিষয়গুলো দলের ভেতরের কিংবা দলের বাইরের যে বিষয়গুলো আমরা প্রতিনিয়ত দেখি সেগুলো কিন্তু আজকের ম্যাচটায় দেখা যায়নি, কারণ আজকের ম্যাচে পুরোটা জুড়েই বাংলাদেশ ছিল। যদিও যে জায়গা থেকে বাংলাদেশ শুরু করেছিল সৌম্য সাইফের ১৭৬ রানের জুটির পর বাংলাদেশ সেভাবে ম্যাচটা শেষ করতে পারেনি, যেটা দরকার ছিল যে আসলে ৩০০ কিংবা ৩০০-র বেশি রান করে এই ম্যাচটি তারা শেষ করতে পারতো, কিন্তু আসলে সেটা হয়নি।
বাংলাদেশ যা করেছে সেটি কিন্তু আসলে খুবই দারুণ একটি কাজ করেছে। যদিও আজকে রানটা বেশি ছিল, যেই রান তারা নিয়েছে সেই রান স্কোর কার্ডে কিন্তু দারুণ একটি এফেক্ট ফেলেছে, কারণ উইন্ডিজরা ওই রানের চাপেই কিন্তু মানসিকভাবে পিছিয়ে গেছে তারা। কারণ 297 রান স্কোর বোর্ডে অনেক যথেষ্ট ছিল। সেই জায়গা থেকে মিরাজরা খুব আত্মবিশ্বাসী ছিল, খুব আত্মবিশ্বাসী থেকেই কিন্তু আজকের ম্যাচটি যদিও ঘরের মাঠে তারা ম্যাচটি জিতেছে, ঘরের মাঠে এমন জয় কিন্তু আসলে অবশ্যই স্বস্তি দেয় বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। ক্রিকেট ভক্তদের যে ক্ষোভ ছিল দ্বিতীয় ওয়ানডেতে তারা যে হেরেছে, যে ম্যাচটি ছিল সেই ম্যাচটি আসলে যেভাবে জেতার কথা ছিল সেভাবে হয়নি। উইন্ডিজরা শেষ ওভারে কিন্তু সাইফ হাসানের যেই কাজটি ছিল সেই কাজটি কিন্তু করেছেন সাইফ হাসান, যদিও দারুণভাবে শেষ করেছেন। তারপরের সময়টাতে কিন্তু তিনি আসলে যেভাবে খেলেছেন সেই জায়গাটা কিন্তু দারুণ বলাই যাচ্ছে। কারণ প্রতিনিয়ত সাইফ হাসান এই যে সময়টুকু, যে সময়টুকুতে তারা আসলে খেলছেন, তা যেই সময়টুকুতে তারা আসলে সময়টা পার করছেন, সাইফ হাসানের কাছে প্রত্যেকটা ভক্তদের যেই আশা কিংবা ভরসা সেটা কিন্তু অবশ্যই স্বস্তি যোগাচ্ছে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। স্বাভাবিকভাবেই এইরকম বাংলাদেশকেই সবাই দেখতে চায়, এইরকম বাংলাদেশকেই সবাই কিন্তু প্রতিনিয়ত দেখতে চায়। কারণ তাদের ব্যাটিং এর যে বাজে অবস্থা, সেই বাজে অবস্থা থেকে কিন্তু আসলে বলাই যায় যে এইরকম অবস্থা কেউ দেখতে চাইবে না। তবে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা আজ খানিকটা খুশি, কারণ তারা যেভাবে আসলে খেলছেন এই খেলাটা আসলে ধরে রাখা উচিত। কারণ আজকের ম্যাচে ওপেনিং জুটিটা যেটা ছিল সৌম্য কিংবা সাইফ হাসানের, এইরকম একটি জুটি অনেক লম্বা সময় পর দেখা গিয়েছে, প্রায় 31 মাস, প্রায় বছর 2 বছর পর। তো এই 2 বছরে আসলে বাংলাদেশের ওয়ানডে যে ওপেনিং ব্যাটিং স্লটটা সেটা আসলে কতটুকু কোল্যাপস করেছে এবং তারা আসলে কিভাবে খেলেছেন, তারা যে ফর্মটা করেছেন সেটি কিন্তু আসলে অবশ্যই হতাশাজনক। কারণ বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এক কথায় বলাই যায় যে তারা আসলে কতটুকু মন দিয়ে কিংবা তারা আসলে তাদের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করে সেটা কিন্তু অবশ্য সবারই চোখে পড়ে। কিন্তু দিন শেষে আসলে ফলাফলটাই সব, সেই ফলাফলই কিন্তু আসলে ম্যাচের মোড় কিংবা ভক্তদের মন যোগায়। ভক্তরা চায় একটি ভালো ফলাফল, যার জন্য তারা শত কষ্টের পরও মাঠে আসে, মাঠে এসে তারা তাদের সেরাটা দিয়েই ক্রিকেটটা চালিয়ে যায়।
বাইক হলো যে
হ্যাঁ, তাহলে বেরোবে বেরোবে।
বেরোবো। মেসেজ দিয়েছিলাম, বাইক বললাম যে মাঝখানে দিকে বলে যে দুই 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 নম্বরে থাকে নাকি?
আর একটু পরে যাবে।
ভাই, ফ্রি ফ্যান কবে? ফ্রি ফ্যান কবে? ফ্রি থাকেন কবে? থাকেন কবে?
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা যেভাবে রয়েছেন, ফুল ড্রেস বাংলাদেশের জার্সি, মাস শেষে যেভাবে আসলে তারা প্রতিনিয়ত খেলেন। আমরা একটি দর্শকের কাছে যাব, আমরা একজন দর্শকের কাছে যাব। আমরা দেখছি একজন দর্শককে এবং আপনার সাথে কিছু কথা বলার চেষ্টা করব যে আসলে আজকের ম্যাচটি কিভাবে বিবেচনা করবেন।
পুরো ফালতু, জঘন্য, থার্ড ক্লাস। কেন বলবো? কারণ এরকম একটা উইকেটে এই জয় এটা একবারে স্বাভাবিক। কারণ ওরা যেই কাজটা দেশের মাটিতে দেশের বাইরে করতে পারে না, সেটা ওরা দেশের মাটিতে করে বেড়াইতেছে। নিজেরা করছে কত 200 জায়গা ওইটা নাই বলে, কিন্তু বাইরের যেই টিমটা করছে, ওয়েস্ট ইন্ডিজ যেই কাজটা করছে, এটা একবারই, এটা ওদের ব্যর্থতা না, এটা আমাদের পিচের ব্যর্থতা।
এটা পিচের ব্যর্থতা কেন? কারণ আমরা দেখছিলাম যে সাইফ সৌম্য তো ভালোভাবে খেলছে। তো
সাইফ সৌম্য ভালোভাবে খেলতেছে, তবে একটা জিনিস আপনারা দেখেন যে যেই 5 থেকে 7টা বল, 5 থেকে 7টা বল আপনার ঠিক মতো রাইজই করে না, আবার কয়েকটা পপ করতেছে। এটা আবার কোন ধরনের উইকেট ভাই? যেটা ড্রপ করতেছে করতেছে, যেটা করার কথাই আর কি, যেটা বেশ আর কি হাই লেভেলের বাউন্স করার কথা, সেটা আপনার একবারে ডাউন হয়ে যেতেছে। ব্যাটেই লাগাইতে পারতেছে না, ব্যাটের কোন এলাকায় টপ এজ হইতেছে কি হইতেছে এটা নিজেরা জানে, নিজেরা তো কি বলবো ভাই।
এই সিরিজ জুড়ে আসলে মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সিটা যদি বিবেচনা করতে হয় কিভাবে করবে?
বাকওয়াস ভাই, এটা যদি আপনি ওয়ার্ল্ড কাপে দেন তাহলে খবর হয়ে যাবে, আর কিছু লাগবে না।
আজকের ম্যাচে মেহেদী মিরাজ আসলে শেষ মুহূর্তে তার দরকার ছিল ফিনিশিং রোলটা প্লে করার, কারণ তার হাতে যথেষ্ট বল ছিল, সেই দায়িত্বটা তিনি পালন করতে পেরেছেন কি?
না, সময় পাই নাই, পেলে মনে হয় এটা করতে পারত।
তিনি আসলে প্রায় 32 বল 40 বলের মতো সময় পেয়েছিল, কিন্তু তার কাছে যেই সময়গুলো আশা করা হয়, কিংবা তিনি সামনে ভক্তরা বলছে যে তিনি আসলে ভবিষ্যতের সাকিব আল হাসান, কিন্তু এই যে তকমাটা লাগার পর পরে মেহেদী মিরাজ প্রতিটা ম্যাচেই আসলে এত লম্বা সময় খায়, ওডিআইতে
না ভাই, যারা বলে ভবিষ্যতে সাকিব আল হাসান, যারা বলে ভবিষ্যতে সাকিব আল হাসান, সাকিব আল হাসান ভাই সাকিব আল হাসানের জায়গাতে, সাকিব আল হাসানের জায়গায় আর কেউ আসতে পারবে না। মিরাজ ভাই তো দূরে থাক, মিরাজ ভাই সাকিব আল হাসানের ধারে কাছেও নাই। যদি কথাটা আপনাদের খারাপও লাগে তাহলে কিছু করার নাই ভাই, যেটা সত্যি সেটাই বললাম।
টি-20তে কেমন করবে?
দেখা যাক, এই প্রেডিকশন তো আর আগে আগে দেওয়া যায় না, যেটা হয় সেটাই দেখা যাবে।
টি-20 স্কোয়াড থেকে সাইফুদ্দিনকে বাদ দেওয়াটা আসলে কিভাবে দেখছেন আপনি?
সাইফুদ্দিনকে বাদ দাও, সাইফ ভাই এমনিতে সাইফ ভাই ভালো করতেছে, কিন্তু আমাদের নির্বাচক প্যানেল দ্বারা তো একটু দোষ আছে। তো ভাই কিছু কি বলবো, আমি নিজেও আর কিছু না বললাম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই।
আপনারা শুনছিলেন যে আসলে ভক্ত হিসেবে একজন ভক্তের যে কথা কিংবা ভক্ত হিসেবে তার যে চাওয়া, সেটি কিন্তু আসলে প্রত্যেকটা ভক্তেরই চাওয়া যে যেই জায়গাগুলোতে সমস্যা সেই জায়গাগুলো ঠিক করা। কারণ আমরা দেখছি যে একে একে বেরিয়ে আসছে এবং স্লোগান কিন্তু চলছে ভেতরে, বাংলাদেশ বাংলাদেশ বলে যে স্লোগান তা কিন্তু ভেতরে চলছে এবং বাইরে থেকে আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করছি। কারণ ভেতরটা এখন কতটা উত্তেজিত তা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ ভক্তরা একে একে মাঠ থেকে বের হচ্ছেন এবং স্বস্তি নিয়েই কিন্তু তারা ফিরছেন আপন নীড়ে। বাংলাদেশ দলের কাছে আজকে যে প্রত্যাশাটা ছিল সেটি পুরোপুরি তারা আদায় করতে পেরেছে। আগামীকাল বাংলাদেশ দল চট্টগ্রাম চলে যাবেন। উইন্ডিজদের বিপক্ষে যে 3 ম্যাচের টি-20 সিরিজ সেটি খেলার জন্য কিন্তু তারা আসলে আগামীকাল তারা ঢাকা ছাড়বেন। উইন্ডিজ দল এবং বাংলাদেশ দল আগামীকাল তারা চট্টগ্রামে যাবেন এবং সেখান থেকেই কিন্তু তারা আসলে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলে তারা তাদের দেশে ফিরে যাবেন। কিন্তু এই যে সময়টা বাংলাদেশ মিরপুরে যে সিরিজটা খেললো, আলোচনা ছিল, সমালোচনা ছিল, সব মিলে এই উইকেট নিয়ে যতটুকু আলোচনা হয়েছে সেটি কিন্তু এক কথায় বাংলাদেশকে অনেকটা তাদের সম্মানে লেগেছে। কারণ স্বাভাবিকভাবেই আপনি ঘরের মাঠে কাউকে ডেকে এনে এভাবে এমন পিচে খেলানো কতটা যুক্তিগত কিংবা আপনি ভয় পাচ্ছেন কিনা সেটাও কিন্তু, যদিও অনেকে বলছেন যে আসলে এমন উইকেটটা বানানো দরকার ছিল, কারণ বাংলাদেশের যদি 2027 বিশ্বকাপে সরাসরি খেলতে হয় তাহলে কিন্তু তাদের এই সিরিজটি কিংবা 3-0-তে জেতার যে বিষয়টি ছিল সেটি খুব দরকার ছিল এবং যেটি বাংলাদেশ করতে পারেনি। দ্বিতীয় ওয়ানডেতে তারা হেরেছে, যদিও লাস্ট ম্যাচের আজকের ম্যাচের সিরিজটি যারা জিতেছে, তবে সিরিজ জেতাই আসলে মূল বিষয় ছিল না, কারণ সিরিজ জেতার সাথে সাথে কিন্তু আসলে 3-0-তে বাংলাদেশকে হারানো, বাংলাদেশ উইন্ডিজকে হারাতে হতো যদি তারা র্যাঙ্কিং এক ধাপ উপরে যেতে চাইতো, সেটি হয়নি। সেটির বদলে আসলে যা হয়েছে, বাংলাদেশ তাদের আগের জায়গায় আছে এবং উইন্ডিজরা তাদের সেই জায়গাটাই ধরে রেখেছে। 9 নম্বর যে র্যাঙ্কিং, 9 নম্বর র্যাঙ্কিং দল রয়েছে। অপরদিকে বাংলাদেশ আজকের ম্যাচটি জিতেছে, সাথে সিরিজটি জিতে নিয়েছে। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। আজকের শুরু থেকে ম্যাচটি যদি বলতে হয়, কারণ ম্যাচের যে শুরুটা বাংলাদেশে এনে দিয়েছে সেটা কিন্তু শুধুই আসলে ব্যাটারদের জন্য। এইরকম এইরকম স্পিনিং উইকেটে কিন্তু অবশ্যই স্পিনাররা সুবিধা পাবে এবং তারা সুবিধা পেয়েও যাচ্ছে। আজকে দেখছিলাম নাসুম উইকেট পাচ্ছেন, মেহেদী মিরাজ উইকেট পেয়েছেন, রিশাদ উইকেট পেয়েছেন। রিশাদ তো এই সিরিজের লিডিং উইকেট টেকার হিসেবে এখনো পর্যন্ত আখ্যায়িত আছেন। রিশাদ যেভাবে শুরু করেছেন এই সিরিজটা, 26 রান, তারপর 39 রান, 13 বলে 26, 14 বলে 39। তারপর আজকের ম্যাচে যদিও রিশাদ, কারণ প্রতিবার একজন টেইল্যান্ডার ব্যাটার ভালো খেলবেন না এবং এটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু রিশাদ প্রতিনিয়ত চেষ্টাটা করেছেন, রিশাদ তার জায়গা থেকে সেটাটা খেলেছেন এবং প্রতিবার কিন্তু যেটা দেখা যায় যে আসলে একজন ব্যাটার কিংবা একজনই সেই জায়গা থেকে ভালো খেলেন কিংবা একজন প্লেয়ারের উপরই পুরো সারফেসটা কিংবা পুরো ম্যাচের দায়িত্বটা পড়ে যায়। প্রথম ম্যাচে রিশাদই একা দায়িত্ব নিয়ে ম্যাচ জিতেছেন, দ্বিতীয় ম্যাচে যদিও তিনি চেষ্টা করেছিলেন কিন্তু মেহেদী মিরাজের কিছু ভুল সিদ্ধান্তে কিন্তু ম্যাচটা সুপার ওভারে গড়িয়ে যায় এবং বাংলাদেশ সুপার ওভারে ম্যাচটা হেরে যায়। এবং তৃতীয় ওয়ানডেতে আজ যা হয়েছে এক কথা অসাধারণ, প্রায় 31 মাস পর কিন্তু বাংলাদেশ একটি দারুণ জুটি পেয়েছে, উদ্বোধনী জুটি। তারপর 19 মাসের পর কিন্তু সিরিজ জয়। তো সব মিলিয়ে বাংলাদেশের জন্য একটি অত্যন্ত খুশির দিন হবে, বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটু স্বস্তির কারণ হবে। তারা যে মানসিক চাপে রয়েছেন বেশ কিছুদিন যাবৎ, যে আসলে চাপটা তাদের উপর তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু তাদের অবশ্যই তারা চাপ থেকে খানিকটা মুক্ত হতে পারবেন।
হ্যাঁ? দেন, আমি দিতেছি।
যদি আজকে যেমনটা দেখা যাচ্ছিল ভক্ত সমর্থকেরা কিন্তু ভেতরে এত নেই, কারণ বাংলাদেশের ক্রিকেট দেখতে দেখতে ভক্তরা যখন আসলে খানিকটা বিরক্তই বলা যায়, কারণ তারা যেভাবে আসলে খেলছে, প্রতিনিয়ত ক্রিকেটটা খেলছে, প্রথম ম্যাচে যেভাবে তারা আসলে খেলেছেন 203, 213, তারপর আজকের ম্যাচে কিন্তু বাংলাদেশ আসলে মূল কথা হলো বাংলাদেশ যখন খেলার মধ্যে থাকবে, ওয়ান ডে খেলার মধ্যে থাকবে, কারণ বেশ কি শেষ কিছুদিন যাবত কিন্তু বাংলাদেশ পুরোপুরি টি-20তে অভ্যস্ত হয়ে গেছিল। এশিয়া কাপের পর আফগানিস্তান সিরিজ, এর আগে ঘরের মাঠে নেদারল্যান্ড সিরিজ, পাকিস্তান সিরিজ, বাংলাদেশ কিন্তু টি-20 ফ্রিক একটা দল খেলছিল, সে জায়গা থেকে লিটন দাস ইনজুরিতে ছিল, যার কারণে তারা লিটন দাস ইনজুরিতে থাকার কারণে কিন্তু ওয়ানডেতেও আসেননি, ওয়ানডে দলেও তিনি অন্তর্ভুক্ত হননি। তারপর আজ দেখা গিয়েছে স্বস্তির খবর, আজ পাওয়া গিয়েছে যে লিটন দাস উইন্ডিজের সাথে যে সিরিজ, সেই সিরিজ দিয়ে কিন্তু আবারও মাঠে ফিরছে লিটন। আর বাংলাদেশের জন্য 2026 বিশ্বকাপের যে আসলে ধারাটি রয়েছে, টি-20 বিশ্বকাপ যে আসরটি রয়েছে, সেই আসরে কিন্তু লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ যাবে এবং সেখানে কিন্তু দারুণ কিছু হতে পারে যদি টাইগাররা তাদের সামর্থ্যের সেরাটা দিয়ে আসলে ক্রিকেটটা খেলে। ভেতর থেকে একে একে দর্শকরা বের হচ্ছেন। আপনাদের যদি পেছন সাইডটা একটু ঘুরিয়ে দেখাই, দেখবেন যে আসলে এই জায়গায় অনেকেই রয়েছেন, এই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং ভক্তরা এই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন কিছু তাদের স্বস্তির জন্য, কারণ ভেতরে তারা গলা ফাটিয়েছেন বাংলাদেশের নামে। একে দর্শকরা বের হয়ে আসছেন। এমন একটি সিরিজ যেটা বাংলাদেশের জন্য দরকার ছিল, বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য একটু স্বস্তির দরকার ছিল, কারণ বাংলাদেশ যেভাবে হেরে আসছে কিংবা উইন্ডিজদের এভাবে ঘরের মাঠে ডেকে আনার পরে কিন্তু বোঝা যাচ্ছিল যে তারা আসলে ম্যাচ জেতার জন্য কতটুকু উদগ্রীব হয়ে আছেন। এই সিরিজটি তাদের জেতা দরকারই ছিল এবং আজকের ম্যাচের পুরোপুরি ক্রেডিটটা কিন্তু সৌম্য সাইফ নিতে পারেন, কিংবা কিন্তু সৌম্যর জন্য খানিকটা আক্ষেপের কারণ হবে, কারণ 91 রানে যখন তিনি অল আউট হয়ে গেছেন তখন কিন্তু আসলে দলের অবস্থা যে জায়গায় ছিল সে জায়গা থেকে কিন্তু আসলে বাংলাদেশ দল একটি ভিন্ন টার্গেট পেতে পারতো যদি আসলে সাইফ কিংবা সৌম্য তারা ক্রিজে থাকতো। আজকে রিশাদ হোসেনকে আগে নামানো হয়েছিল, নাসুম আহমেদকে আসলে উপরে পাঠানো হয়েছিল, যাতে আসলে তারা কিছু রান করে, যাতে দ্রুত গতিতে তারা রানটা করে তারা যাতে আসলে সেই জায়গাতে দায়িত্বগুলো ছাড়তে পারেন। সেই জায়গাগুলোতে যেই দায়িত্বগুলো নেওয়া দরকার ছিল সেটাই কিন্তু তারা আসলে পরবর্তী যারা ব্যাটসম্যান সেটা তারা করতে পারেননি। তবে সব মিলিয়ে আজকের ম্যাচ ছিল এক কথায় অসাধারণ। এমন একটি ম্যাচ দেখার জন্যই প্রতিনিয়ত ভক্তরা মাঠে আসেন, মাঠে তারা চিয়ার আপ করেন, দলকে উৎসাহ দেন, কিন্তু সেটি কিন্তু সচরাচর দেখা যায় না, কিংবা সচরাচর এমন উইকেটও দেখা যায় না যে আসলে ক্রিকেটার কিংবা যারা তাদের উপর বিশ্বাস করে মাঠে আসে তারা কিন্তু আসলে সেভাবে খেলতে পারেন না। আমরা দেখছি যে জোড়ায় জোড়ায় কিংবা সবাই কিন্তু বন্ধু কিংবা কাপল সবাই মিলে কিন্তু আসলে এসেছেন, বাংলাদেশকে সমর্থন করেছেন, বাংলাদেশকে একটি নতুন দিক দেখানোর জন্যই তারা কিন্তু আজ এসেছেন এবং এমন একটি দিনে তারা বাংলাদেশকে সমর্থন করছেন, বাংলাদেশের বিপদের সময় পাশে থাকছেন, যেটা সবসময় একজন ভক্ত হিসেবে চাওয়া থাকে সবার। ক্রিকেটাররা চান যাতে তারা তাদের পুরো সমর্থনটাই, ভক্তরা তাদের পুরো সমর্থনটা সবসময় তাদের ক্রিকেটারদের উপর রাখে। লিটন দাস যখন বাংলাদেশে ফিরেছেন এশিয়া কাপ শেষে, তখন কিন্তু আসলে বলেছেন যে আসলে ভক্তরা আমাদের কাছে যেটা সেটা আমরা চেষ্টা করি, তবে কিছু কিছু সময় সেগুলো হয়ে ওঠে না। এবং এটি কিন্তু বাস্তব যে আসলে সবসময় ক্রিকেটাররা তাদের চেষ্টাটা করে যায়, কিন্তু তারা আসলে সবসময় সেই দায়িত্বগুলো পালন করতে পারেন না। তবে আজকের ম্যাচে যদি ফিরে আসা যায়, তবে আসলে বলাই যায় যে আসলে ক্রিকেটাররা কিংবা ক্রিকেট ভক্তরা যারা রয়েছেন তারা কতটুকু ভক্তরা কিন্তু আসলে ভেতরে স্লোগান দিচ্ছেন সাকিব আল হাসানের নামে। সাকিবকে তারা যেভাবে দেখতে চান, সাকিব আল হাসানকে তারা আবারও মাঠে চান। কারণ এই এক সাকিব আল হাসান যিনি আসলে পুরো বিশ্বে বাংলাদেশের ক্রিকেটকে পরিচিত করিয়েছেন, যে সাকিব পুরো বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি অনন্য রূপ দিয়েছেন। যদিও আমরা দেখছিলাম দ্বিতীয় ওয়ানডেতে যখন বাংলাদেশ হেরেছে তখন তারা আসলে কতটুকু সাকিব আল হাসানকে মিস করেছেন এবং এই সাকিবের জায়গা পূরণ হবার নয়, কিন্তু বাংলাদেশ দল শেষ পর্যন্ত আসলে যতটুকু আপডেট আপনাদেরকে দেওয়া ছিল, বাংলাদেশ প্রায় ১৯ মাস পরে ঘরের মাঠে উইন্ডিজের ১১৯ রানে হারিয়ে তারা সিরিজটি জিতেছে এবং তাদের পরবর্তী গন্তব্য এখন চট্টগ্রাম বীরশ্রেষ্ঠ লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। সেখানে তারা ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে এবং সেখান থেকে বাংলাদেশের সফর শেষ হবে উইন্ডিজদের, ক্যারিবীয়রা সেখান থেকে দেশে ফিরবে।
ওয়ানডে সিরিজ শেষ হলো। ওয়ানডে সিরিজের সকল আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে ছিলাম আমি তাহসিন আহমেদ, পুরো সি স্পোর্টস টিম আপনাদের সাথে ছিল। টি-20 সিরিজের সকল আপডেট পেতে সি স্পোর্টস এর সাথে থাকুন। এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি তাহসিন আহমেদ, আসসালামু আলাইকুম। শেষ।
19 মিনিট আগে একটি।
ফোন লাগাও, শেষ করতাম, শেষ করে দিচ্ছি।
19 মিনিট আগে অ্যাক্টিভ আছেন।
পরে এবার আমি।